এর মধ্যে সবচেয়ে ছোট কাপল, ওনার উচ্চতা হলো 33 ইঞ্চি আর ওনার স্বামীর উচ্চতা হলো 44 ইঞ্চি। তো আমরা জানবো ওনার এতটাই ছোট, তো আপনার বসে থাকতেছে দেখে বুঝতেছেন না। তো আপু আপনি কিছু যদি মনে না করতেন একটু দাঁড়াবেন কি একটু কষ্ট করে? এই যে দাঁড়াইছে, এই যে দেখেন, এই যে একটা বাচ্চা গাড়া করতেছে, এই যে দেখেন এই বাচ্চাটারও দেখেন উচ্চতা, ওর বয়স হলো প্রায় সর্বোচ্চ গেলে 5 বছর, ওনার উচ্চতা দেখেন ওনার থেকে অনেক বড়। তো যাই হোক, সবচেয়ে মজার বিষয় হলো ওনারা কিন্তু আজকে 3 বছর যাবত সংসার করতেছে উনি আর ওনার স্বামী। তো আমরা জানবো ওনার সংসার জীবনের গল্প আর বিস্তারিত কিন্তু আমরা জানবো। তো আচ্ছা, আপনি একটু বলতেন, এই যে আপনার তো অনেকেই ভাবছে যে আপনি কিনা সংসার করতে পারবেন না, এত ছোট, হ্যাঁ আপনাদের সংসারটি টিকবে না। কেমন চলছে আপনার দিনকাল?
ভালোই চলছে।
ভালোই চলছে। তো আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি বা বর্তমানে কিভাবে আপনাদের আয়ের উৎসটা কি
আর বাদাম বাদাম বেচে, যে পারে এই কাজ কাম করে, সেইটাই চলে।
বলেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন তারা কিন্তু সংসারটি ঠিকই ঠিকই আছে। আপনারা জানেন অনেকে পাঁচতলা থেকে শান্তি নাই, তারা কিন্তু এই যে সরকারি আশ্রয়ন প্রকল্পের মধ্যে থাকে, বাদাম বিক্রি করে যে টাকা আয় করে এই টাকা দিয়ে কিন্তু সংসার চলে। মানে 3 বেলা কি খাইতে পারেন?
হুম হুম।
হ্যাঁ, তো সুখী আছেন?
হয়।
হ্যাঁ, তো এমন কি হয় যে আলামিন ভাইয়ের সাথে কি আপনার কোনো ঝগড়া হয়?
না।
আলামিন ভাই রাগ করে?
না।
হ্যাঁ, আপনার সাথে রাগ করে না?
হুম, না।
মাশাআল্লাহ। তো দর্শক, আসলে আমাদের অনেক সুস্থ মানুষ যারা আছে সমাজে, যারা ভালো বড় মানে সব শারীরিকভাবে সব দিক দিয়ে ঠিক আছে, তাদের ও কিন্তু সংসারে অশান্তি সৃষ্টি হয়। তারা কিন্তু এই যে এত মানে একটা কুড়ে ঘরে থাকে যে একটা সুখে আছে, এই সুখে কিন্তু মানে অন্য মানুষ কিন্তু নাই। তো ওনার এই যে আপনার এই মানে আপনি কি জন্মগতই কি এরকম ছিলেন?
না, আমি জন্মগত এরকম ছিলাম।
ছোটকালে কি আপনি অন্য স্বাভাবিক বাচ্চার মতো ছিলেন, পরে কিভাবে এমন হইলেন?
হ্যাঁ। আমার টাইফয়েড নিউমোনিয়া হয়েছিল, সেইতে ইঞ্জেকশন দিয়েছে, তারা বুঝতে পারে নাই, তার কারণে রক খিচে গেছে।
তারপর আর আপনার উচ্চতা বাড়ে নাই।
হুম।
দর্শক, আপনার উনি কিন্তু একজন ভালো ছিল, ওনার ভাই বোন কিন্তু সবাই উঁচা লম্বা অনেক, কিন্তু ওনার উচ্চতাটা টাইফয়েড হওয়ার কারণে কিন্তু আর উচ্চতাটা বাড়ে নাই, এই জন্যই কিন্তু এই সমস্যাটা হয়েছে। তো যাই হোক, তো আমরা যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে বলবো বাংলাদেশের মধ্যে সবচেয়ে ছোট কাপল, আপনার ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দিবেন আর এরকম ওনাদের সংসারের জন্য একটু দোয়া করবেন, তাদের সংসারটা তারা মানে সারা জীবন যাতে একজনের হাতে একজনের ধরে সারা জীবন কাটাইতে পারে। তো আপনাদের পরিকল্পনা কি, একে অপরকে কি ছেড়ে যাবেন?
না।
কখনো যাবেন না?
না।
হ্যাঁ, দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ, না বলতেছে। আপনি মানে আলামিন ভাইয়ের প্রতি কতটুকু টান আছে আপনার?
যেরকম স্বামীর প্রতি থাকে।
এমনই তাই ধরুন অনেক সময় রাতে দেরি করে আসে, আপনি কি চিন্তা করেন?
হুম। করি না।
হ্যাঁ, একটু বলেন তো আপনার এমন এক ঘটনা, ধরুন বৃষ্টি আসছিল বা অনেক সময় আলামিন ভাই আসতেছে না, মানে কোনো কারণে কোনো জায়গায় আটকে গেছে, এরকম একটা ঘটনা বলেন তো, কি হয়েছিল আপনার সাথে কোনোদিন?
হুম। ভাই, আমি এখন কিছুই বলতে পারবো না, আমি অনেক শরীর খারাপ।
ও আচ্ছা, তো যাই হোক, তো আসলে উনি কিন্তু এমনি খুব অসুস্থ, অনেক কথাই কিন্তু বলতে পারে না। আর আমরা এই কথা বলতেছি কারণ হলো, আর সবচেয়ে বড় কথা হলো ওনাদের জন্য দোয়া করবেন। আচ্ছা, আপনারা মানে আপনারা একটা অভিযোগ দেন সবসময় যে কিনা আপনার সাহায্য পান না, আসলে কেন সাহায্য পান না? আমরা ভিডিও করলে তো আপনাদের সাহায্য পাওয়ার কথা।
অনেকেই তো নিয়েছে, কিন্তু কেউই তো করে নাই সাহায্য।
কেউ সাহায্য তো আপনার বিকাশ নাম্বার তো দিতে হবে।
দিছি ভাই, আমি দিছি।
হ্যাঁ, সত্যি দিছেন?
হ্যাঁ।
আবার দিবেন বিকাশ নাম্বার সাহায্যের জন্য?
না, আর আমার দরকার নাই।
আর দরকার নাই। দর্শক, মানে ওনারা মিডিয়ার প্রতি এত বিরক্ত হয়ে গেছে, আপনারা জানেন অনেকেই ওনাদের বিকাশ নাম্বার নিছে, কিন্তু ওনারা বলতেছে দাবি ওনাদের, ওনারা কোনো সাহায্যই পায় নাই। এই জন্য কোনো কোনো ইউটিউবার আসলে অথবা কোনো সাংবাদিক আসলে মানে ওনারা মানে ভিডিও দিতে চায় না, মানে ওনারা বিরক্ত হয়ে গেছে। তো যাই হোক, তো ওনারা আর মানে আপনারা সবাই দোয়া করবেন ওনাদের সংসারটা যাতে ভালো চলে, ওনারা আর সাহায্য চায় না, যেভাবে দিন যেতেছে এভাবেই যেতে চায়। তো চান না কেন? মানুষ তো মানে হাল ছাড়ে না, ধরেন একবার না পাইলে আবার চা, আবার না পাইলে আবার চা।
না, অনেকেই তো নিছে।
জি, একটু ক্যামেরার দিকে তাকায় বলেন।
না, ভিডিও আমার
অনেকেই নিচে কিন্তু দেয় না, এই জন্য আর চাওয়ার নাই নাকি, বিরক্ত হয়ে গেছেন।
নে নাই। না না।
তো আলামিন ভাই দৈনিক কত টাকা কাজ করে?
ওই 200-300 টাকা।
এই টাকাগুলি কি মানে আপনার হাতে এনে দেয় নাকি?
হ্যাঁ, আমার হাতে
আপনার হাতে? আর বাজারটা কে করে আপনাদের মধ্যে?
হেই করে।
আবার আপনি আবার ওনারা দেন যে বাজার নিয়ে আসো, হ্যাঁ আনে, আপনার সব কথা শুনে তো।
হুম। হ্যাঁ। হুম।
হ্যাঁ দর্শক চিন্তা করছেন, এরকম সংসার বাংলাদেশে প্রথম। আমরা মানে কি বলবো, মানে এত ছোট কাপল, ওনার উচ্চতা কিন্তু খুবই শর্ট, একটা বাচ্চার তুলনা দেখাইলে ওনার উচ্চতা এত কম, মানে বলার বাইরে। তো আসলে আল্লাহ ওনাকে সুস্থ রাখছে। আপনার এছাড়া কোনো রোগ নাই তো শরীরে, যেমন ডায়াবেটিস, হ্যাঁ গ্যাস্ট্রিক, এরকম রোগ নাই?
না। না। না।
পুরোপুরি সুস্থ আছেন?
হুম।
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনার জানো আল্লাহ সবাইরে সব দিক দিয়ে মনে করেন দেয় না, ওনার কিন্তু এমনি শরীরের দিক দিয়ে খুবই সুস্থ। সবাই দোয়া করবেন ওনাদের সংসারটা যাতে আরো সুখের হয়। 3 বছর হয়েছে ওনাদের সংসার, বাকি জীবন যাতে একসাথেই থাকতে চান নাকি?
হুম।
হ্যাঁ, তো আপনাদেরকে নিয়ে কি কেউ এলাকাবাসী মানে মজা করে যে ছোট যাইতেছে এরা কিভাবে সংসার করে?
না। না, সবাই ভালো।
সবাই সবাই ভালোবাসে, মাশাল্লাহ। তো যাই হোক দর্শক, যারা ভিডিওটি দেখছেন এতক্ষণ সবাই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। আর কিছু বলার নাই, আর সবাই এই জুটির জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কাট করো।